Green production অথবা আমাদের ব্যক্তিগত নাম পরিচয় ব্যবহার করে কেউ মেসেজ দিয়ে টাকা চাইলে ভাববেন প্রতারক চক্র আপনাকে টার্গেট করেছে। আমরা কাউকে মেসেজ দিয়ে বা ফোন করে টাকা চাই না। অতএব সবাই এ ব্যাপারে বিশেষভাবে সতর্ক থাকুন।
আপনি ঘরের ভেতরে থাকেন কিভাবে?
ও বাজান কি করবো, এই দেখো, এই দেখো, এই দেখো, বেড়া দিচ্ছি।
মানে কঠিন অবস্থা তো এরকম,
ও বাজান আমার কেউ খায় না, আমি কত কাঁদি হাত পাবো।
এটা কোনো পরিবেশ হলো? মানে আমি দাঁড়ায় আছি, মনে হচ্ছে মাথার সাথে উপরে টিন লেগে যাবে, এরকম একটা অবস্থা।
কি খাই বাজান, ওই দেখো মশাই কি খাই বাজান।
কি একটা পরিবেশ ঘরের।
আমি
কত বছর ধরে আপনি এরকম কষ্টে আছেন?
7-8 বছর এই কষ্ট।
7-8 বছর। ইনশাল্লাহ আর কষ্ট করা লাগবে না, আমরা খুব দ্রুতই আপনার ব্যবস্থা করে দেব।
ও বাজান তো গেছিলে, এটা এসে দেহে দেহে লেহে লেগে গেল তাও দিলি।
কি একটা অবস্থা, এটা কোনো ঘরের পরিবেশ?
দেখো বাজান আমি কি খাই তালা
এমন কোনো জায়গা নাই যে জোড়াতালি দেওয়া নাই, এমন একটা অবস্থা। এদিকে পাটশোলা, তারপরে চাদর দিয়ে টাঙানো।
একটা তো মশারি কেনার ক্ষমতা আসেনি, এটা কি রাখছি
আপনার স্বামী তো বেঁচে নেই না?
20 বছর মরে গেছে।
20 বছর আগে মারা গেছে। একই ঘরের ভিতরে এই যে সব খড়ি টড়ি রাখছেন, এদিকে কি অবস্থা, ভাঙাচোরা পরিবেশ।
কি করবো বাগান,
এই পাশে তো মানে কোনো টিনের বেড়াও নাই, এটা পাটশোলার বেড়া, তাও সব ভাঙাচোরা। এই হচ্ছে অবস্থা। তো ইনশাল্লাহ আমরা এই অবস্থার পরিবর্তন খুব দ্রুতই করে দেব। এখানে ভালো মতো একটা আমরা ঘর তুলে দেবো ইনশাল্লাহ। আপনাদের কি টিউবওয়েল আছে?
টিউবওয়েল আছে, পানি ওঠে না, এই যেন খরায় পানি
পানি ওঠে না,
পানি ওঠে না?
থাহে না।
কোন জায়গায় টিউবওয়েলটা?
এই যে দেন না, না একদম ভাঙা।
বাথরুম আছে, মানে টয়লেট কিরকম দেখে? যে ঘরটা দেখলাম ওইটা আপনার মায়ের ঘর।
পানি ওঠে না, সেদিন খসা খসা ই করছে।
টিউবওয়েল একটা আছে কিন্তু পানি ওঠে না ঠিক মতো।
না।
ও, আর এটা হচ্ছে আপনাদের টয়লেট, তাই তো? এই জায়গায় একটা চটের ই দিয়ে রাখছেন, এই অবস্থা।
এই দেন ভাঙা, কি করি, খালি কুইর পর বসা থইছি।
ও, একদমই অবস্থা খারাপ।
ওই তো কি করি সারবো।
আপনার স্বামী হচ্ছে রিক্সা চালায়, আর আপনার মা এরকম একটা ভাঙা ঘরে থাকে, কিন্তু আপনাদের সামর্থ্য হচ্ছে না করার।
হ্যাঁ। না না, আমার তাই তো সাথে পাতিনি ভাঙি খসে যাচ্ছে।
আচ্ছা ইনশাল্লাহ দেখি আপনাদের একটা ভালো বাথরুম আর আপনার মায়ের ঘরটা আমরা করে দেবো।
হ্যাঁ
আর যদি টাকায় বাঁচে বা টাকায় আমরা কভার করতে পারি তাহলে টিউবওয়েলের নতুন করে একটা বসায় দেবো, ঠিক আছে?
হ্যাঁ
আপনি মানুষের থেকে সাহায্য সহযোগিতা নিয়ে চলেন, এরকমটা আমি জানি।
হ্যাঁ,
মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে চলতে হয়, এরকম আর কি,
ও তো যায় চলি পারে ওই 30 টাকা 20 টাকা 50 টাকা
তা বেশি দূর যেতে পারে না।
এরকম।
যেতে পারেনি বাজান। মাজার বল ভাঙা, চোখ মাথা ঘুরে যায়।
এই হচ্ছে ঘরের অবস্থা। এরকম ঘরে মানুষ কিভাবে বসবাস করে আপনারা দেখেন। আমরা এই ঘরটা খুব সুন্দর মতো করে দেবো।
ছাগল গরুর ঘরও ভালোই থাকে।
হ্যাঁ আসলে এই এরকম ঘরে গরু ছাগলও মানুষ রাখে না,
হ্যাঁ, ছাগল গরুর ঘরও ভালোই
বাজানো
সব কিছু হয়ে গেল।
থাকে।
আমাকে সব দিবে, ভাগ ভাগ করে দিবে বাজানো।
হ্যাঁ ইনশাল্লাহ,
তুমি আমার বাজান।
সমস্যা নেই, আপনার যা যা লাগে সবই ইনশাল্লাহ করে দেবো। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে নতুন একটি ঘর আমরা করে দিতে পারলাম। শুধু ঘর নয়, ঘরের পাশাপাশি আমরা কিছু আসবাবপত্রও দিয়েছি। আমি একটু ঘরটাকে ঘুরিয়ে দেখাই। এদিকে হচ্ছে নতুন দরজা, ভিতরে নতুন একটা টেবিল দেওয়া হয়েছে, পাশাপাশি নতুন একটা চেয়ার, এদিকে নতুন একটা খাট দেওয়া হয়েছে। দুইটা জানালা যাতে আলো বাতাস সুন্দর মতো প্রবেশ করতে পারে। এই পাশে কাপড় চোপড় রাখার জন্য একটা আলনা দেওয়া হয়েছে। প্রত্যেকটা জিনিস একদম নতুন। ভিডিওর শুরুতে আপনারা যে অংশগুলো দেখলেন তার সাথে যদি মেলাতে যান তাহলে আকাশ পাতাল ব্যবধান। মানে যে ঘরে থাকতেন সেই ঘর থেকে একদম নতুন একটা ঘর হয়ে গেল, নতুন ঘরের সাথে আসবাবপত্র হয়ে গেল। ঘরটা একটু বড় করে দেওয়া হয়েছে। এই পাশে যদি আরেকটা জিনিস ইচ্ছা করলে সেট আপ করতে চান করতে পারবেন, যেরকম কোনো খাবার টাবার রাখার জন্য কোনো চৌকি অথবা কোনো র্যাক, অথবা যদি আরেকটা খাট এখানে সেট আপ করতে চাই সেটাও করতে পারবে। আমি একটু সাইড থেকে দূর থেকে দেখাই, স্পেসটা অনেক বড়। আগের যে ঘরটা আপনারা দেখলেন, আসলে পরিবর্তন যখন আসে এভাবেই আসে, কিছু মানুষের হয়তো সহযোগিতায়, কিছু মানুষের দোয়ার মাধ্যমে। আমাদের এই যে প্রচেষ্টা এটা চলমান থাকবে ইনশাল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন এইভাবেই অনেক মানুষের জীবনটাকে পাল্টে দিতে পারি। তো আপনাদের কার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। হ্যাঁ, কারা টাকা পয়সা দিয়ে সহযোগিতা করলেন প্রত্যেকটা ব্যাপারে জানাবো। তার আগে আমি একটু অনুভূতি জানতে চাই যার ঘর হলো তার কাছ থেকে। আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
এই যে আপনার নতুন ঘর হয়ে গেল, কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ ভালো লাগতেছে।
খুশি তো?
হ্যাঁ আমি খুশি, সবাই খুশি,
আপনাদের এলাকার লোকজনও দেখছে না?
সবাই খুশি।
আপনি আগে যে ঘরটাতে থাকতেন ওই ঘরের তুলনায় এই ঘরটা আপনার কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ ভালো লাগে।
ভালো।
হ্যাঁ বেটারা দিচ্ছে, আমি খুশি। আমি কত দোয়া কালমা পড়তেছি, কত দোয়া করতেছি বেটার জন্যে।
এই যে আপনার ঘরটা করা হলো, এখানে হচ্ছে টাকা পয়সা দিয়েছেন রাইম ভাই, উনি গার্ডেন সিটি লং আইল্যান্ডে থাকেন, হ্যাঁ দেশের বাইরে থাকেন।
হ্যাঁ
ওনার নাম হচ্ছে রাইম। রাইম ভাই টাকা পয়সা দিয়েছেন। আপনার এই যে ঘর করা হলো, ঘরের আসবাবপত্র দেওয়া হলো, পাশাপাশি টিউবওয়েল বসানো হয়েছে, টিউবওয়েলের নিচে পাকা করা, বেড়া দেওয়া, নতুন বাথরুম, মানে সব কিছু করার জন্যই টাকা দিয়েছেন রাইম ভাই।
হ্যাঁ হ্যাঁ সব কিছু। হ্যাঁ হ্যাঁ
উনি গার্ডেন সিটি লং আইল্যান্ডে থাকেন। তো ভাইয়ের জন্য দোয়া করবেন।
আল্লাহর কাছে কই আল্লাহ, আল্লাহ যিনি সুখী হয়, আল্লাহর কাছে কই যে আল্লাহ বেটা কারো তৌফিক দাও, আল্লাহ আরও দিয়া ই করো।
জি জি, তার পুরো পরিবারের জন্যই দোয়া করবেন, তারা যেন ভালো থাকে দেশের বাইরে।
সবার জন্য দোয়া করি বেটা, সবার জন্য দোয়া করি।
হ্যাঁ, আপনার মেয়ে পাশে আছে, আমি একটু কথা বলি তার সাথে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনার মায়ের এই যে নতুন ঘর হয়ে গেল, আপনি খুশি তো?
হ্যাঁ, ওই তো, হ্যাঁ খুশি, অনেক খুশি। আল্লাহর কাছে দোয়া করি সবাই যিনি খুশি থাকে, আমরাও খুশি। আর মাঝে ঘরটা দিয়েছে, আমরা খুব সুন্দর খুশি হয়েছি।
এই যে ঘরটা
দোয়া
হ্যাঁ
করা হলো, হ্যাঁ, এই
দোয়া কালমা পড়ি।
হ্যাঁ
ঘরটা করতে হচ্ছে যে খরচ হয়েছে এবং বাথরুম, টিউবওয়েল, তারপরে আসবাবপত্র সবকিছুর জন্য।
হ্যাঁ হ্যাঁ। আর মা খুবই কষ্টে ছিল, খুবই এখন শান্তি পাচ্ছে, এখন খুশি সব সময়। আর মা দোয়া করে যে না হ্যাঁ 10 বেটাই আমার বেটা আমাকে দেশে, আল্লাহর কাছে কই আরও দিন দোয়া করি, আরও দিন দিতে তৌফিক দান করে।
এই যে আপনার সামনে আপনার মা কষ্টে ছিল দেখতেন তো, কিন্তু আপনাদের তো আর্থিক অবস্থা ছিল না যে মাকে যে একটা ভালো পরিবেশ করে দিবেন।
খুবই খুশি। হ্যাঁ, খুবই কষ্ট ছিল না, খুব কষ্ট। আর মা ছিলি, আর মা খুব অসন্তুষ্ট হয়েছে খুবই।
যাক আলহামদুলিল্লাহ।
সবাই ভালো করছে, কেউ খাবার সবাই খুশি, সবাই ভালোই করছে।
জি জি অবশ্যই।
যে আল্লাহ আরও যিনি তৌফিক দান করে, আরও যিনি দেওয়ার মতনই করে, যিনি আল্লাহ ভালোই।
জি জি ইনশাআল্লাহ।
হ্যাঁ।
আমি একটু দর্শকদের দেখাই যে একদম ঘরের সাথেই অ্যাটাচড করে আর কি এখানে একটা টিউবওয়েল দেওয়া হয়েছে। এটা হচ্ছে দরজা। টিউবওয়েলটা এখানে অনেক ডিপ করে বসানো লাগলো। এই এলাকায় আবার হচ্ছে পানির গভীরতা অনেক নিচে, একদম সুন্দর মতো এখানে এই যে বেড়াও দিয়ে দেওয়া হয়েছে। পানির গভীরতা নিচে হওয়ার কারণে একটু খরচটা বেশি হলো, তারপরে ওনাদের ব্যবস্থাটা খুব সুন্দর মতোই হলো। বিশুদ্ধ পানি এখান থেকে নিয়ে পান করতে পারবে। গোসলের জন্য পরিপূর্ণ যে পর্দার ব্যবস্থা সেটাও কিন্তু এখন মেনটেন হবে। এই যে এখানে দরজাটাও করে দেওয়া হয়েছে ভালো মতো। আর টিউবওয়েলের পাশে এখানে হচ্ছে এই যে বাথরুম, এটা দরজা। স্বাস্থ্যসম্মতভাবে আমরা যে বাথরুমটা করে দিই, আসলে গ্রামের প্রেক্ষাপটে এর থেকে ভালো প্রয়োজন হয় না। নিচের যে অংশটা এটা একদম পাকা ঘরে যেরকম হয় ওই ধরনেরই, এই যে প্যান বসানো এবং পাকা করে দেওয়া, আর সাইডে হচ্ছে টিনের বেড়া দেওয়া। এই দরজাটা লাগানোর পরে এরকম অবস্থা হবে আর কি। এই পাশটা একদম ঢালু নিচু একটা এলাকা, মানে নিচে হচ্ছে আপনার অনেক ঢালু এলাকা, নদীর মতো অনেকটা। এই পাশে একটা ব্রিজ আছে, ব্রিজটা পার হয়ে মূলত আমরা এই পাশে আসি। তো এই পাশে ওনাদের ফাঁকা জায়গা ছিল, যার কারণে এদিকেই হচ্ছে বাথরুমটা বসায় নিল। এখানে 20টা পার্ট দিয়ে গভীর করে হচ্ছে হাউস করা। সাইড থেকে দেখলে এই যে এরকম দেখা যাচ্ছে। আমি একটু ঘরের পেছন সাইডে যাচ্ছি, আপনাদেরকে দেখাই। ভিডিওর যে প্রথম অংশ আপনারা দেখলেন, ভিডিওটা মূলত আমি শুরু করেছিলাম এই পেছন সাইড থেকে, এই সাইড থেকে। বেড়াগুলো কীরকম ছিল সেটা আপনারা ভিডিও শুরুতেই দেখলেন, আর এখন কত সুন্দরভাবে ব্যবস্থা হয়ে গেল, মানে একদম পরিপাটিভাবে যেটা ব্যবস্থা হয় আর কি। যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর মতো ব্যবস্থা করে দেওয়া হয়েছে। তো আলহামদুলিল্লাহ ওনার যে বয়স এখন বৃদ্ধ হয়ে গেছেন, আল্লাহ ওনাকে এখন যত বছর হায়াতে রাখেন আর কি, আশা করি ওনার এই ঘর, টিউবওয়েল, বাথরুম এগুলো নিয়ে কখনো আর কোনো কষ্ট করতে হবে না।
খুব ভালো মতোই ব্যবস্থা হয়ে গেল। রাইম ভাইকে অনেক বেশি ধন্যবাদ যে আমাদের সাথে যুক্ত হয়ে এত সুন্দর একটা মহৎ কাজে আমাদেরকে হেল্প করার জন্য। প্রতিনিয়তই আমাদের কার্যক্রম চলছে, আপনারা অবশ্যই আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন এবং যারা ডোনেট করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করে ডোনেট করতে পারেন। আমরা শুধু ঘর না, মানুষের কর্মসংস্থান, চিকিৎসার ব্যবস্থা, অনেক মানুষের খাবারের বন্দোবস্ত থেকে শুরু করে এতিমদের পড়াশোনার দায়িত্ব, অনেক ধরনের কাজের সাথে আমরা ইনভলভ। তো আপনারা চাইলে আমাদের সাথে যুক্ত হয়ে কাজ করতে পারেন। আজকের ভিডিওটি এখানে শেষ করব। তার আগে আমি একটু খরচের ব্যাপারটা আলাদা আলাদা করে একটু জানিয়ে দিই। আপনাদের এই যে কাজগুলো করা হলো, টোটাল ৮৭,৯০৪ টাকা আমার কাছে পাঠিয়েছিলেন রাইম ভাই।
হুম
উনি গার্ডেন সিটি লং আইল্যান্ডে থাকেন।
হুম হ্যাঁ
আপনাদের এই যে ঘর করা হলো, ঘরের জন্য এবং আসবাবপত্র যেগুলো দেওয়া হয়েছে এটার জন্য হচ্ছে ৪৯,১০০ টাকা খরচ হয়েছে।
হ্যাঁ হুম
বাথরুমের জন্য ২০,০০০ টাকা, আর টিউবওয়েল বসানো এবং নিচে পাকা করা, তারপরে আপনার সাইডে বেড়া দেওয়া, এই সব কিছু মিলে আর কি টোটাল টাকাটাই খরচ হয়ে গেছে।
হুম যে
এরপরও ৪২০ টাকা বেঁচে গেছে আর কি, টোটাল কাজ শেষ করার পরেও ৪২০ টাকা বেঁচে গেছে।
হ্যাঁ
এই টাকাটা হচ্ছে আপনাদের হাতে আমি দিয়ে যাচ্ছি। তো ৪২০ টাকা খুচরা না দিয়ে আমি পুরোপুরি হচ্ছে ৫০০ টাকা দিচ্ছি। টাকাটা একটু ধরেন, এই টাকাটা আপনার মায়ের কাছে দেন। এই ৫০০ টাকা হয়তো ওনার কোনো একটা কাজে লাগবে, ঠিক আছে? আমরা যখন কোনো কাজ করি এভাবেই প্রত্যেকটা ব্যাপার ক্লিয়ার রাখি, হ্যাঁ, যে কে কত টাকা পাঠালো, কত টাকা
হ্যাঁ
হ্যাঁ
খরচ হলো, কত টাকা বেঁচে গেল, প্রত্যেকটা ব্যাপারই ক্লিয়ার থাকে। কারণ যারা টাকা পয়সা পাঠান ওনারা বেশিরভাগই দেশের বাইরে থাকেন। তো এই জন্য আমরা ৬ বছর ধরে এভাবেই কাজ করে যাচ্ছি।
হুম
আমাদের জন্য দোয়া করবেন, হ্যাঁ, যাতে আমরা আরো অনেক মানুষের
আচ্ছা
অজান আমি কত দোয়া করি সব সময় আল্লাহর কাছে তোমার জন্য দোয়া করি, বেটার জন্য দোয়া করি, বেটার বউয়ের জন্য, যে যেখানে বেটা বেটি আছে সকলের জন্যেই দোয়া করি আমি।
উপকার করতে পারি।
আল্লাহর কাছে কই যে আল্লাহ তুমি তাক তৌফিক দান কর, আল্লাহ আল্লাহ দশে আরো দিই, আরো ভালো থাকুক, বেটার জান সালামতে ভালো লাগে আল্লাহ।
এই যে সামনে বৃষ্টির সময় আসতেছে, বৃষ্টি হবে, ঝড় হবে, আশা করি আপনার আর চিন্তা নাই।
হুম
না
মানে আগে যেরকম যে ঘর ছিল
হ্যাঁ না, যে চিন্তা ছিলি যে ওরা
হ্যাঁ
ওই ঘর থাকলে তো মনে হয় ভেঙে পড়ে যেত, উড়ে যেত, এরকম একটা
কোনে থাকবে কোনে ভেঙে পড়ে যেতে
ওরে বাবা আমি কোনে থাকতাম
অবস্থা। তো এখন আর চিন্তা নাই।
সারা মতনই থেকে
বাবা, আমার কোনে টানি দিয়ে যাইতে কোনে হচ্ছে।
তো সব কিছুর ব্যবস্থা আল্লাহই করেন।
আল্লাহ করে ভাগ্য গুণে শুক্রিয়া।
শুক্রিয়া আল্লাহর কাছে যে আল্লাহ ব্যবস্থা করে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ।
না হ্যাঁ হুম হ্যাঁ
তো আপনাদের বাকি দিনগুলো ভালো কাটুক, এরকমটাই আমাদের প্রত্যাশা, দোয়া থাকবে আপনাদের জন্য।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
তো ঠিক আছে, আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
আলাইকুম সালাম। আল্লাহ।